আমরা স্পষ্টভাবেই জানিয়েছি যে যে দুইজন উপদেষ্টার কথা তারা বলেছেন তারা গণবুত্থানের প্রতিনিধি হিসাবে হচ্ছে তারা এই সরকারের প্রতিনিধিত্ব করছে তারা কোনো রাজনৈতিক দলের প্রতিনিধি না এনসিপির নেই বরং হচ্ছে এই গণব সবার প্রতিনিধি হিসাবে হচ্ছে তারা হচ্ছে এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রতিনিধিত্ব করছে তাদেরকে একটা দলীয় পরিচয় করানোর মধ্য দিয়ে তাদেরকে যে ট্যাগ দেওয়ার চেষ্টা করা হচ্ছে এই বিষয়টিকে আমরা নিন্দা জানিয়েছি একই সাথে সাথে আমরা এই বিষয়টিকে প্রাধান্য দিয়ে তাদের যেন সম্মানহানি না হয় এবং প্রতিনিয়ত যেভাবে তাদেরকে এনসিপির সাথে অ্যালাইন করা হচ্ছে আমরা সেই বিষয়টি নিন্দা জানা বিধানসভা নির্বাচন নানাবিধ এই বিষয়গুলোতে বিচার সংস্কার আহত এবং শহীদ পরিবারের পুনর্বাসন এই বিষয়গুলোকে হচ্ছে আমরা গতকালও হচ্ছে আমাদের প্রধান উপদেষ্টা অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার কাছে আমরা জানিয়েছি যে খুব দ্রুততম সময়ের মধ্যে বিচার সংস্কার এবং হচ্ছে নির্বাচনের রুটম্যাপ প্রকাশ করা এই সার্বিক বিষয়গুলোতে আসলে জনগণের যে মতামত রয়েছে বা জনগণের যে প্রত্যাশা রয়েছে জন আকাঙ্ক্ষা সেগুলো হচ্ছে জানার জন্যই হচ্ছে আমরা এটা শুরু করেছে আমরা চট্টগ্রাম দক্ষিণের মধ্য দিয়ে শুরু করেছি আমরা সারা বাংলাদেশে আমরা এই এনসিপির পক্ষ থেকে আমাদের মানুষের কাছে এই যাওয়া অব্যাহত থাকবে এটা একটা বিষয় এটা হচ্ছে মানুষের আমাদের চিন্তা আমরা কিভাবে ভাবছি আমার দল কিভাবে চিন্তা করছে এই সার্বিক বিষয়ে বিচার এবং সংস্কার এবং আগামী নির্বাচন নিয়ে আমরা কি ভাবছি সেগুলো মানুষকে জানানো মানুষের চিন্তাগুলো আমরা জানা যেটার মিথস্ক্রিয়ায় হচ্ছে আমরা একটা হচ্ছে জনগণের ভাবনাগুলোকেই তো আমরা কর্মসূচির মধ্য দিয়ে একটা রাজনৈতিক দল প্রকাশ করে আমরা কর্মসূচির মধ্য দিয়ে আমরা প্রকাশ করবো সেটির জন্য হচ্ছে এখানে আসবে হ্যাঁ বিভেদ বিষয় হচ্ছে পলিসির জায়গা থেকে রাজনৈতিক দলের মধ্যে মতপার্থক্য থাকবে আবার যখন সংকটকালীন সময় আসে তখন সেটা হচ্ছে আবার আমাদের এই বিভেদটাই হচ্ছে আবার আমরা হচ্ছে কাটিয়ে উঠে আবার ঐক্যবদ্ধ হই এটাই হচ্ছে আমাদের জাতীয় চরিত্র তো সেই জায়গা থেকে পলিসি জায়গা থেকে বিভেদ মতপার্থক্য এই বিষয়গুলো হচ্ছে যেমন চলমান রয়েছে আবার জাতীয় সংকটকে উত্তরণের জন্য হচ্ছে আমার আবার সামগ্রিক প্রচেষ্টা অব্যাহত রয়েছে তো যখনই জাতীয় সংকট এসেছে যখনই দেশি বিদেশি বা অভ্যন্তরীণ দেশবিরোধী কোনো ধরনের ষড়যন্ত্রের প্রচেষ্টা হয়েছে আমরা সামগ্রিকভাবে আমরা গণভ্যুত্থানে অংশগ্রহণকারী প্রতিটি দল এবং ফেসিবাদ বিরোধী রাজনৈতিক শক্তি যারা দীর্ঘদিনের যাতে লড়াই সংগ্রাম রয়েছে আমরা ঐক্যবদ্ধভাবেই আমরা এই ষড়যন্ত্র দেশবিরোধী এবং বাহিরের যে ষড়যন্ত্রগুলো রয়েছে সেগুলো হচ্ছে আমরা প্রতিরোধ আমরা স্পষ্টভাবেই জানিয়েছি যে যে দুইজন উপদেষ্টার কথা তারা বলেছেন তারা গণভ্যুত্থানের প্রতিনিধি হিসাবে হচ্ছে তারা এই সরকারের প্রতিনিধিত্ব করছে তারা কোনো রাজনৈতিক দলের প্রতিনিধি হিসাবে না এনসিপির প্রতিনিধি হিসাবে তারা এই সরকারে নেই বরং হচ্ছে এই গণবুত্থানের সবার প্রতিনিধি হিসেবে হচ্ছে তারা হচ্ছে এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রতিনিধিত্ব করছে তাদেরকে একটা দলীয় পরিচয় করানোর মধ্য দিয়ে তাদেরকে যে ট্যাগ দেওয়ার চেষ্টা করা হচ্ছে এই বিষয়টিকে আমরা নিন্দা জানিয়েছি একই সাথে সাথে আমরা এই বিষয়টি বলেছি যে যেই ছাত্র দুইজন উপদেষ্টা রয়েছে তারা গণবুত্থানের তারা প্রতিনিধি হিসেবে সেখানে রয়েছে সুতরাং এই বিষয়টিকে প্রাধান্য দিয়ে তাদের যেন সম্মানহানি না হয় এবং প্রতিনিয়ত যেভাবে তাদেরকে এনসিপির সাথে অ্যালাইন করা হচ্ছে আমরা সেই বিষয়টি নিন্দা জানি আমরা গতকাল আমরা গতকাল এই বিষয়গুলো নিয়ে পূর্ণাঙ্গ প্রেস ব্রিফিং আমার দলের আহ্বায়ক জনাব নাহিদ ইসলাম করেছেন এই বিষয়ে আর আজকে যেহেতু আমাদের মৌলিক সংস্কার এবং হচ্ছে নতুন সংবিধান আইনসভা এবং গণপরিষদ নির্বাচন একই সাথে হওয়া বিচার সংস্কারের এই যে দাবিতে জনমত গঠন প্রক্রিয়ার অংশগ্রহণ করানোর জন্য হচ্ছে আমরা মানুষের কাছে যাচ্ছি এটাই হচ্ছে আজকে আমাদের মূল প্রোগ্রাম সেজন্য আপনাদের সবার সহযোগিতা চাই গণমাধ্যম কর্মীরা আপনারা যারা এসছেন আপনাদের যে সে জুন থেকে আপনাদের নিরলস পেশাদারিত্বের পরিচয় আপনারা দেখাচ্ছেন সেটার প্রতি আমরা এনসিপির পক্ষ থেকে আপনাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি